গুড মর্নিং বন্ধুরা, আবার নিয়ে এসেছি আজকে একটা নতুন ব্লগ। তো এখন আমি চিকুর টিফিনের জন্য ব্রেড করে নিয়েছি। অনেক দিন ধরেই ব্রেডটা দেওয়া হয় না, তো আজকে আবার ব্রেডটা দিচ্ছি। পাইনাপেল জ্যাম দিয়ে ব্রেডটা দিয়ে দিলাম। আর 4 পিস দিয়েছি, আর তার সঙ্গে একটু কিশমিশ, পেস্তা এই দুটো দিয়েছি। ও খেতে ভালোবাসে, আর কাজু খেতে ভালোবাসে না, তবুও একটা দিলাম আর কি। আজকে দেখো ওয়েদারটা না মেঘলা করেছে। সকালবেলা মানে ভোরের দিকে একটু বৃষ্টি হচ্ছিল, আর এখন বেশ মেঘ মেঘ হয়ে আছে। মানে কাল পর্যন্ত এতটা গরম ছিল কি বলবো। আর কালকে আমি একটা ফেসবুক পোস্টও দিয়েছিলাম যে বৃষ্টি আসছে, কারণ কি নিউজেও বলছে যে বৃষ্টি হবে এখন কদিন। আর এই যে আমি বাবনি শাকগুলো লাগিয়েছিলাম, তো তার মধ্যে থেকে দেখো টম কি করেছে, বালতিটা ভেঙে তার মাটিগুলো বের করে এই অবস্থা করে রেখে দিয়েছে। আর সেদিনের যে ল্যাটা মাছ আর ওই পমফ্রেট মাছগুলো ছিল ফ্রিজে ছিল, সেগুলো জলে ভিজিয়ে রাখলাম রান্না করব বলে। হ্যালো বন্ধুরা, চিকু মাম্মা ব্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো আমার স্নান টান হয়ে গেছে, আর স্নান করে চলে এসেছি রান্নাঘরে। আজকেও স্নান করে একটা শাড়ি পরে নিয়েছি। আজকে বেশ মেঘলা মেঘলা আছে সকাল থেকেই, তোমাদের দেখালাম। কাল পর্যন্ত কিন্তু প্রচণ্ড গরম ছিল, তো আজকে ভোরবেলাতে বৃষ্টি হয়েছে একটু, আর তারপরে দেখছি মেঘলা আছে। আজকে হচ্ছে সোনামায়ের 11 দিন। তো আমাদের 7 দিনে কী কী নিয়ম ছিল তোমাদের তো দেখিয়েছি, আর তারপরে 13 দিনেও আবার ওই রকমই নখ কেটে চান টান করতে হয়, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি দুই দিকে দুটো কড়াইয়ে রান্না বসিয়ে দিয়েছি। ওইদিকে পমফ্রেট মাছগুলো ভেজে নিচ্ছিলাম, আর এইদিকে দিয়েছি চাল কুমড়ো। তো চাল কুমড়োটাও পোস্ত দিয়েই রান্না করছি। হ্যাঁ, আর মাছের মাথা বা ওইসব দিয়ে রান্না করলে না আমাদের বাড়িতে তেমন একটা কেউ খেতে চায় না, তো পোস্ত দিয়ে একটু বেশি রান্না করি। আর এদিকে হালকা করে মাছগুলোকে ভেজে নিচ্ছি, কারণ কি ছোটো ছোটো মাছ তো বেশি কড়া করে ভাজতে গেলেই কাটা বেরিয়ে যাচ্ছে। আর এইদিকে এই মাছগুলো ভাজা হয়ে গেলে ওই ল্যাটা মাছগুলো আর কি ভেজে নেব। তো আর এখানে মিষ্টির জন্য ঝোল করে নিচ্ছি একটু পাতলা করে। তো আজকে একটু জিরে ফোড়ন দিয়েছি, আর হালকা মানে অল্প করে একটু পেঁয়াজ কুচি দিয়ে আর পেঁপে, আলু আর ঢ্যাঁড়স দিয়ে দিয়েছি। তো একসঙ্গে ভেজে নিচ্ছি, তারপরে জল দিয়ে সেদ্ধ করে নেবো। মশলা বাটাটা আজকে দিইনি। আর এই যে মাছগুলো, তো এই মাছগুলোই আর কি ওর মিষ্টি ঝোলের মধ্যে দেবো, আর পমফ্রেট মাছগুলো ঝাল করব।
হ্যাঁ, এই যে দেখো সবজিগুলো হালকা মতো ভেজে নিয়েছি, খুব বেশি নয়। এবার একটু জল দিয়ে দেবো, সেদ্ধ হতে দেবো, তারপরে মাছগুলো দেবো তখন। আর এইদিকে দেখো আমাদের কাপড়ও কিছু ধোয়া হয়েছে। হ্যাঁ, বৃষ্টিও হচ্ছে, কিছুক্ষণ দেখছি মেঘলা হয়ে আছে, আবার এখন তো দেখছি ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। হ্যাঁ, কিছুক্ষণ হচ্ছিল না, তো কালো হয়ে মেঘও করেছে, বৃষ্টি ভালোই হবে। আর এদিকে চিকু স্কুল থেকে বাড়ি এসেছে, আর বাড়ি আসার সময় নিয়ে চলে এসেছে বিরিয়ানি। কারণ কি কালকে যখন ও স্কুল থেকে বাড়ি আসে ওর পাপা আনতে গেছিলো, তো ওর পাপাকে অনেক জেদ করেছে বিরিয়ানি এনে দেওয়ার জন্য। ওর পাপা বললো যে না, আজকে মাংস হয়েছিল, কালকে আমাদের বাড়িতে চিকেন হয়েছিল, তো তাই জন্য ওর পাপা বলেছিলো যে চিকেন হয়েছে, বিরিয়ানি নিতে হয় না। তো আজকে স্কুল থেকে বাড়ি আসার সময় অনেক জেদ ধরেছে যে বিরিয়ানিও খাবেই, আর তার সঙ্গে একটা ওই কোল্ড ড্রিঙ্কসও এনেছে, তো সেটা আমি সরিয়ে রাখলাম, ওটা দেবো না ওকে। আর এদিকে দেখো আমি আনারস কেটে নিচ্ছি এখন বিকেলবেলা। আসলে আনারসটা ছিল তো ভাবলাম কেটে সবাইকে দিয়ে দিয়ে একটু করে। আর এখানে একটু চিনি আর গোলমরিচ আর লবণ গুঁড়ো করে নিয়েছি। সন্ধেবেলা একটু রেডি হয়ে নিলাম, আসলে যাব একটু হচ্ছে বাজারে। আর চিকুকে নিয়ে যাচ্ছি না, মা আর আমি যাচ্ছি। চিকুর হচ্ছে ওর আন্টির শরীরটা খারাপ, তাই জন্য আজকেও পড়তে যেতে বলেছে, তাই জন্যই চিকু গেছে। আর এদিকে মা আর আমি একটু বাজারে যাব, কিছু কেনাকাটা করার আছে সেই জন্য। তো চিকু বাড়িতে থাকলে ও জেদ করতো যাওয়ার জন্য, আর ওকে নিয়েও যেতাম, যেহেতু পড়তে গেছে বলেই আর নিয়ে গেলাম না। তো এসেছি হচ্ছে এই মোদি কেয়ার। তো এখানে মোদি কেয়ারের কিছু জিনিস নেওয়ার আছে, তো সেগুলোই নেবো আর কি। তো এই দোকান থেকে মা একটা টুল নিয়ে নিল বসার জন্য। তো এটা মানে আমাদের বাড়িতে দু তিনটে টুল ছিল, তার মধ্যে থেকে একটা ভেঙে গেছে, তাই বললো আরেকটা তাহলে নিয়ে নিই। আর সোনা মায়ের জন্য একটা টাওয়ালগুলো নিচ্ছিল, যে ওকে জড়িয়ে নিয়ে যেতে পারবে সেই জন্য। সেদিন একটা নিয়ে এসেছিলো, কিন্তু ওটা নাইলনের ছিল। তো বললো যে এই কটনের মধ্যে এগুলো একটা নিই, তো গরমের দিন তো এখন, তো এগুলোই বেশি ভালো, তাই নিয়ে নিচ্ছিলো। তো এখান থেকে আরও কয়েকটা জিনিস নিয়েছিলাম। আর তারপরে একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। ফুচকা বাড়িতে নিয়ে আসা হয়, কিন্তু বাড়িতে ফুচকা বসে খেতে আমার অতটা ভালো লাগে না। তো মানে দাঁড়িয়ে ওখানে পাতা নিয়ে ফুচকা খেতে কিন্তু বেশিই ভালো লাগে। তো একটু ফুচকা খেয়ে নিয়ে বাড়ি চলে আসছি। আর মানে বাড়ি গিয়ে তোমাদের দেখাচ্ছিলাম, এই দেখো একটা টুল নিয়েছে বসার জন্য বললাম। আর চিকুর জন্য দুটো মোজা নিলাম, স্কুল ড্রেসের মোজা। আর এইটা হচ্ছে আমার পিমনির জন্য একটা জামা। পিমনির আজকে হচ্ছে জন্মদিন, কিন্তু আমরা যেতে পারলাম না। আমাকে তো অনেক জেদ করছিল যাওয়ার জন্য, বর্ষা, কিন্তু যাওয়া হলো না, কারণ কি আমাদের এদিকে সোনা মায়ের ওরকম অবস্থা, ও তো সেই জন্য আর কি যেতে পারিনি। আর একটা আনারসও নিয়ে নিয়েছে তার সঙ্গে, চিকু আনারসটা খেতে বেশ ভালোবাসে, তো বললাম আর একটা নিয়ে নিই তাহলে। আর এই মোদি কেয়ার থেকে এই জিনিসগুলো নিয়ে এসেছি। এইটা হচ্ছে স্ট্রং অ্যান্ড স্মার্ট, এটা বাচ্চাদের একটা পাউডার আর কি, দুধে খাওয়ার জন্য, চিকুর জন্যই নিলাম ওইটা। আর এইটা একটা অয়েল, তো চুলে নেওয়ার জন্য আমি নিলাম এই অয়েলটা। তবে ফার্স্ট টাইম ইউজ করছি, জানি না, মোদি কেয়ারে অনেক প্রোডাক্ট ইউজ করেছি, সেগুলো বেশ ভালোই। আর এটা হচ্ছে টি ট্রি অয়েল একটা, ওই মানে অয়েলটা স্যালনের যে অয়েলটা আছে ওই অয়েলটার সঙ্গে টি ট্রি অয়েলটা মিক্সড করে নিতে হবে। আর ওর অনেক কাজ আছে, মুখেও দেওয়া যায়, অনেক কিছুতে দেওয়া যায়। আর একটা শ্যাম্পু। তো এই জিনিসগুলো হচ্ছে আমি নিলাম। আর মা নিয়েছে আরও কিছু জুস, একটা ননি জুস, তারপরে একটা ক্রিম, ডিটক্স ট্যাবলেটটা মায়েরই, কিন্তু ট্যাবলেটটা মা নিয়ে যেতে ভুলে গেছে, তো মায়ের জিনিসগুলো মা নিচে নিয়ে চলে গেছে, আর এগুলো ওপরে রাখা ছিল, তাই একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো বেশি কিছু নয়, এই কয়েকটা জিনিস। আর রাস্তাতে দেখো এটা বিক্রি হচ্ছিলো, তো আমি মাকে বললাম যে তাহলে নেবো এটা, বললো নে তাহলে, তো এটা নিয়ে এলাম। তো এতটাই বন্ধুরা আজকের ব্লগটা, আবার পরে তোমাদের।